হাসিনা ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে এই দেশের আঠারো কোটি মানুষের বিপ্লব হয়েছে। পৃথিবীর যত বিপ্লবের ইতিহাস আছে, সকল ইতিহাসে সকল পক্ষের হাজার হাজার লাখো জনতার মৃত্যু ঘটে। আমরা মর্মাহত, পুলিশ নিহত হয়েছে, আমি মর্মাহত, আমার মানুষরা মর্মাহত, ছাত্র জনতা নিহত হয়েছে, শহীদ হয়েছে, আমরা মর্মাহত। আমি তারপর বলবো আমার পুলিশ ভাইদের প্রতি, আপনারা আপনাদের দায়িত্ব পালন করুন। আমার এই জনগণ প্রত্যেকটা গ্রামে আপনাদের সাথে থাকবে, আপনাদের দায়িত্ব পালনে আপনাদের নৈতিক সাহস যোগানোর চেষ্টা করবে ইনশাল্লাহ। আপনারা সকলে পুলিশকে ভাইয়ের মতো মনে করে সহযোগিতা করবেন, আমার মানুষ আপনাদেরকে সহযোগিতা করবে। আপনারা নির্ভয়ে বিনা দ্বিধায় এই সরকারকে সাহায্য করুন, সংস্কারগুলি করে যাতে গণতান্ত্রিকভাবে নির্বাচনের অনুষ্ঠান করতে পারে। একটা কথা বলতে চাই, যদি আমি এই ধরনের কথা বলি না, কিছু কিছু মানুষ ক্যানভাসার হয়ে রাস্তার মোড়ে দাঁড়িয়ে চার পাঁচ থানাতে কিছু লোক ভাড়া করে মিটিংয়ে বক্তব্য দেওয়া, আমি নমিনেশন পাবো না। অপপ্রচার করে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে টাকা দিয়ে। আমি সাখাওয়াত হোসেন বকুল ক্যানভাসার না, আমার কোন নেতা কর্মী। বাজারে বন্দরে ক্যানভাস করে ওষুধ বিক্রি করে, ওষুধের মধ্যে হজমি বলে হজমের ওষুধ। এই ওষুধ খেলে লিভার নষ্ট হয়ে যায়, কারণ এটাতে হজমের এত বেশি মাত্রা দেওয়া হয়, এক ডোজ খেলে উপকার পাবেন, দশ ডোজ খেলে লিভার ধ্বংস হয়। পেশাবের ইনফেকশনের ওষুধ বিক্রি করে। এইগুলি যখন শুনবেন আর খাবেন, কিডনি নষ্ট হয়ে মৃত্যুর পথে আপনারা যাত্রী হয়ে যাবেন। ক্যানভাসাররা আসে, তাদের কথা যারা শুনে বা শুনবে, এগুলি কিডনিও নষ্ট হবে, এদের লিভারও ধ্বংস হয়ে যাবে, নমিনেশন মুখ দেখতে পারবেন। সর্দার সাখাওয়াত হোসেন বকুলকে আমার নেত্রী বেগম খালেদা জিয়া, আমার নেতা জনাব তারেক রহমান মনোনয়ন দিবে, ওই ক্যানভাসারদেরকে মনোনয়ন দিবে, এটা আমরা বিশ্বাস করতে পারি না। নির্ভয়ে কাজ করে যান, ইনশাল্লাহ আমার নেতা তারেক রহমান আমাকে মনোনয়ন দান করবেন ইনশাল্লাহ। আমি ধানের শীষ নিয়ে আপনাদের সামনে আসবো। ওই ক্যানভাসারদের গাল গল্প শুনে ওই কথা বলে আপনাদেরকে জমা দিতে চায়। বিশ্বাস করেন, রাখো রাখো, পত্র পত্রিকায় আওয়ামী লীগের নেতাদের দুর্নীতির নাম আসতেছে। বিশ্বাস করেন, এরা নাকি, এরা কত মূর্খ, এরা টাকা দিয়ে সাংবাদিক দিয়ে লেখায় দেয়, এই তালিকায় বকুল সাহেবের নামও রয়েছে। আরে বেকুবের দল, অস্কার দল, দুই হাজার সাত সনে বকুল সাহেবের বিরুদ্ধে তদন্ত করে কিছু না পেয়ে চূড়ান্ত প্রতিবেদন দাখিল করেছে আদালতে পুলিশ বিভাগ এবং দুর্নীতি দমন কমিশন। আমার বিরুদ্ধে এক পয়সা দুর্নীতি পায় নাই, অর্থ দিয়ে আমার নাম আনে, আমি প্রতিবাদ করেছি, আপনারা কান দিবেন না। এরা ক্যান্ডাসার, আমি তো বলেছি, এরা হোসের ওষুধ বিক্রি করে, কিডনির ওষুধ বিক্রি করে, এরা দুর্নীতিবাজ। আমি আমার সাথ থেকে এদেরকে অতীতে বের করে দিয়েছি। দুর্নীতিবাজ দিয়ে সাখাওয়াত হোসেন বকুল কোনোদিন রাজনীতি করে না, কোনোদিন করবো না। আপনারা চান যে আমি দুর্নীতিবাজ সাথে নিয়ে রাজনীতি করি? আপনারা কি চান আমি যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত আসামিকে সাথে নিয়ে ছবি উঠাই? এই মাঠে দেখেছি, এই নদীর পারে একজন বক্তার সাথে এই বেলাবো থানার একজন যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত আসামি ছবি উঠায়। আমি ধিক্কার জানাই, একজন রাজনৈতিক নেতা খুনের দায়ে যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত হয়ে আবার ছবি উঠাতে পারে রাজনৈতিক নেতার সাথে, আমি ভুলেও ভাবতে পারি না। আপনারা কি সমর্থন করেন? প্রিয় ভাইয়ের আমার, আজকে একটা ইতিহাস সৃষ্টি করেছেন আপনারা। আমার ডাইনে মানুষ, আমার বামে মানুষ, বাজারে মানুষ, রাস্তায় মানুষ, সামনে আপনারা এই তীব্র গরমের মধ্যে আপনারা এসেছেন। ইনশাল্লাহ আমি আপনাদেরকে একটি কথা বলতে চাই, আমরা সামনের দিনে আরো আন্দোলন হয়তোবা করতেন আদায়ের জন্য আপনারা অনুরোধ একটা সুনির্দিষ্ট যথাশীঘ্র সময়ের মধ্যে গণতান্ত্রিকভাবে একটা নির্বাচন চান। দুই হাত তুলেন চতুর্দিকে, হাত চান। মিডিয়ার ভাইরা আমার, আপনারা দয়া করে টেলিভিশনে দেখাবেন, আমার এলাকার মানুষ একটা সুন্দর সময়ের মধ্যে গণতান্ত্রিক পরিবেশে নির্বাচন চায়। সেই নির্বাচনের জন্য দেশীয় এবং আন্তর্জাতিক ভারতীয় ষড়যন্ত্রকে উপেক্ষা করে বাংলাদেশের মাটিতে একটা নিরপেক্ষ নির্বাচন আদায়ের লক্ষ্যে আন্দোলন করতে হয়। আমরা সেই আন্দোলনের ডাক দিব। আমাদের নেতা তারেক রহমান আন্দোলনের ডাক দিবেন, আপনারা সেই আন্দোলনে শরিক হতে রাজি আছেন?
আলহামদুলিল্লাহ, আমাদের নেতা তারেক রহমানকে বলতে চাই, নিশ্চয়তা দিতে চাই, অতীতের মতন আমার মনোহরদী বেলাবরের মানুষ আপনার ডাকে যদি প্রয়োজন হয় আবার গণতান্ত্রিক অধিকার আদায় করতে আন্দোলনে ঝাঁপিয়ে পড়বে ইনশাল্লাহ। আপনার নেতৃত্বে রাজপথে আমরা এগিয়ে যাব। একটা স্লোগান ধরবেন, তারেক রহমান বীরের বেশে
আসবে ফিরে বাংলাদেশে,
তারেক রহমান বীরের বেশে
আসবে ফিরে বাংলাদেশে,
বলে রে জিয়া নাই,
জিয়া সারা বাংলায়,
বলে রে জিয়া নাই,
জিয়া সারা বাংলায়,
স্বাধীনতার ঘোষক জিয়া, স্বাধীনতার ঘোষক জিয়া, স্বাধীনতা
লও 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 সালাম, লও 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 সালাম, লও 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 সালাম,
সারা বাংলার ধানের শীষে,
জিয়া তুমি আছো মিশে,
সারা বাংলার ধানের শীষে,
জিয়া তুমি আছো মিশে,
জিয়া তুমি আছো বিষে,
সারা বাংলার ধানের শীষে,
জিয়া তুমি আছো বিষে,
সারা বাংলার ধানের শীষে,
স্বাধীনতার ঘোষক জিয়া,
লও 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 সালাম, লও লও সালাম।
স্বাধীনতার ঘোষক জিয়া। প্রিয় ভাইয়ের আমার, মনে পাওয়া মাত্র আট মিনিট বাকি নামাজের আজানের, আমি আবার বক্তব্য দীর্ঘায়িত করবো না। আপনাদের সবাইকে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় এবং সকল গণতান্ত্রিক আন্দোলনের শহীদদের আত্মার মাগফিরাতের দোয়ায় সামিল হওয়ার অনুরোধ রেখে আপনাদের সবার দীর্ঘায়ু কামনা করে আপনাদেরকে আবারও আমার অন্তর অন্তঃস্থল থেকে বেলাবো থানা বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।